আদালতের নির্দেশকে বুড়ো আঙুল দেখাচ্ছেন ন্যাজাট থানার ওসি। ন্যাজাট থানার ওসি চটি চাটতে চাটতে এতটাই নিচে নেমে গেছেন যে আদালতের নির্দেশকে তিনি বুড়ো আঙুল দেখিয়েছেন। আদালতের নির্দেশে দুই ব্যক্তির উপরে পুলিশি পদক্ষেপে স্থগিতাদেশ থাকার পরেও দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে তিনি বসিরহাট এসডিএম আদালতে পাঠিয়েছিলেন। বসিরহাট এসডিএম আদালতের বিচারক সরাসরি ওই ন্যাজাট থানার পুলিশ অফিসারকে ডাক করেন। সরকারি আইনজীবী উপস্থিত ছিলেন। তাদের সামনে বিচারক ন্যাজাট থানার পুলিশ অফিসারকে তীব্র ভৎসনা করেন, জিজ্ঞাসা করেন যে ওই দুজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা থেকে শুরু করে পুলিশি পদক্ষেপের উপরে স্থগিতাদেশ ছিল, তা সত্ত্বেও আপনি কেন তাদের গ্রেপ্তার করলেন? এভাবে তীব্র ভৎসনা করা হয় বসিরহাটের এসজেএম আদালতের বিচারকের পক্ষ থেকে। আপনি এবং আপনার তদন্তকারী অফিসাররা এর ব্যাখ্যা দিন, আপনাকে সদুত্তর দিতেই হবে। সরকারি আইনজীবী বলেন, আমার কাছে কিচ্ছু বলার নেই। সরকারি আইনজীবী কার্যত চুপ করে থাকেন। আইনজীবী বিকাশ ঘোষ বলেন, দুশো একষট্টি নম্বর কেসে হাইকোর্টের স্থগিতাদেশ ছিল, তাতে অভিযুক্তকে গ্রেপ্তার করে নিয়েছে, তাই ওসিকে ডেকে পাঠিয়েছেন এসডিএম আদালতের বিচারক, কিন্তু সেখানে গিয়ে তিনি ব্যাখ্যা দিতে পারেননি। আর ওই ওসির কোনো শাস্তিরও বিধান হয়নি। কিন্তু কেন শাস্তি হবে না? এত বড় অপরাধে আদালতের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে দুজনকে গ্রেপ্তার করছেন, আদালতের স্থগিতাদেশ থাকা সত্ত্বেও সেই ওসি হাইকোর্টে গিয়ে ব্যাখ্যা দিতে পারছেন না, এসডিএম আদালতে ব্যাখ্যা দিতে পারছেন না, তার বিরুদ্ধে কেন কড়া শাস্তি হবে না? এদের উপযুক্ত যোগ্য শাস্তি দেওয়াই উচিত, যাতে পরবর্তীতে চাটতে চাটতে এরা যেন একদম মানবিকতা হারিয়ে না ফেলে, চাটতে চাটতে যেন একদম মানে এতটাই অ্যাডিক্টেড হয়ে না পড়ে যে আদালতের নির্দেশও এরা ভুলে যায়।